Hello everyone, good morning. তো আমার সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তা আজকের ব্লগটা শুরু করলাম সকাল আটটা থেকে, এখন বাজে আটটা। তো আজকে হচ্ছে রবিবার, তো স্নান টান করে চাটা খাওয়া হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। তো ছাদে চলে এলাম, জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর ছাদে এলাম এই কারণে জামা কাপড়গুলো আমি ধুয়েছি, ওয়াশিং মেশিনে দিইনি, কারণ সবই ভালো ভালো নতুন নতুন জামা আছে, সব পরে রাখা ছিল, তো ধোয়া হয়নি। তো দিদিকেও দিইনি এগুলো, কারণ আমি একটু শ্যাম্পু দিয়ে ওয়াশ করলাম, শুধু জাস্ট জলে দিয়েছি আর তুলে নিয়েছি। তো জল ঝরাবো, তার জন্যই ছাদে নিয়ে চলে এলাম। তো আজকে একটু মেঘলা মেঘলা করছে, সকালকার ওয়েদারটা খুবই ভালো। ছাদে তো এমনি আসতে ইচ্ছা করে না, সকাল আটটায় ছাদে তো প্রচুর রোদ থাকে, ওই জন্য আসি না। তো আজকের ওয়েদারটা খুব ভালো, ওই জন্য দেখলাম ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে আসি। আর আজকে রবিবার, আজকে সময় পেয়েছি, কারণ আমি ঠিক করেছিলাম জামা কাপড়গুলো আমি ধোবো, তো আজকে ধুয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো সঙ্গে থাকো, তারপরে সারা দিনটা কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো ওরা এত চিনে গেছে, আমি তো এখন ওদেরকে খাবার দিতে আসিনি আর ওদের জন্য খাবারও আনিনি, কিন্তু আমাকে দেখেই ওরা সব অন্য ছাদে ছিল, তো চলে এসছে। তো খারাপ লাগছে ওদের জন্য কোনো খাবার আনিনি, তাড়াতাড়ি করে চলে আসছি, এসেছি ছাদে। তো যাই একবার এসে ওদেরকে খাবার দিয়ে যাব। তো তাড়াতাড়ি নেমে গেলাম, ভাবলাম একটু ছাদে থাকবো, তো ওদের জন্য। তারপরে নিচে চলে এলাম। নিচে এসে জলখাবারের জন্য একটু ব্যবস্থা করছি। তো ব্যবস্থা বলতে কালকে অনেকটাই মটর সিদ্ধ করেছিলাম, তো অতটা ঘুগনি কালকে করিনি, তো অর্ধেকটা মটর আমি সিদ্ধ মটরই ফ্রিজে রেখে দিয়েছিলাম ওই যে কোটোটায় ভরে। তো তার জন্য একটু পেঁয়াজ কুচি করে ভেজে নিলাম, আর একটু আদা জিরে টমেটো কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা কিছুটা দিয়ে দেবো, দিয়ে সকালের ওই তো মুড়ি দিয়ে ঘুগনিটা খাওয়া হয়ে যাবে, তাহলে টিফিন কমপ্লিট হবে। তারপরে দুপুরে রান্না বান্না দেখি বাজার থেকে কী নিয়ে আসছে, সেই মতো রান্না বান্না হবে। ঘুগনির মশলা তো রেডি করে নিলাম, আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। তো মশলাটা একসঙ্গে নিয়ে পেঁয়াজ ভাজার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে মটরটা দিয়ে দেবো। আর একটু আজকে তাড়াতাড়ি ঘুগনিটা হয়ে গেল, কারণ মটরটা আজকে সেদ্ধ করতে হলো না, যেহেতু কালকে সেদ্ধ করে রাখা আছে, তো সেই জন্য।
তো দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, আর যেহেতু অল্প মটর আছে তো একদম অল্প করে মশলা দিয়েছি, কারণ বেশি মশলা তো আমার খাওয়া একদমই বারণ, আর গুনগুনকেও আমি দিতে চাই না বেশি তেল মশলা। তো যাই হোক অল্প একটু মশলা দিয়ে যাই হোক প্রতিদিনের খাওয়া একটু একটু করেই করি, তেল মশলা কম করে রান্না করি আমি, চেষ্টা করি। আর যেটাতে দরকার সেটাতে তো দিতেই হয়, যেমন মাছ মাংস রান্না করলে তেল মশলা না দিলে ভালো লাগবে না। তো ঘুগনি তো ওই জন্য একটু হালকা করেই করে নিলাম, সকালে জলখাবার যেহেতু। এদিকে সকালে জলখাবার হয়ে গেল, তারপরে স্যারের জন্য চা করব। তো দুধটা বসিয়ে দিলাম, দুধটা এখনও জাল দেওয়া হয়নি, দুধটা এনে রাখা আছে। তো যেটুকু চা করব সেইটুকুই দুধ বস দিয়ে দিলাম সসপ্যানে, আর চাও দিয়ে দিলাম। তো স্যারকে চাটা দিয়ে আসবো, তারপরে রান্না বান্না শুরু করব। ওদিকে রান্না বান্নার কাটাকুটি কিছুই কিন্তু হয়নি, একটু সেগুলো রেডি করতে হবে, তারপরে রান্না শুরু করব। তো আজকে তো চিকেন আনার কথা ছিল বাজার থেকে, তো আজকে চিকেন আনেনি। আজকে ভালো একটা রুই মাছ কাটছিল, সেটা দেখে ওর খুব পছন্দ হয় এবং সেই রুই মাছটাই কিছুটা নিয়ে এসছে। তো সেই মাছটা এখন ধুতে হবে, এমনি আঁশটা সবই ছাড়িয়ে দিয়েছে, তাও গায়ে দেখলাম দু চারটে আঁশ ছিল, তো সেগুলো পরিষ্কার করে ধুতে হবে। আর ওই যে ক্যারি ব্যাগটা এখন ওখানেই রাখলাম, ডাস্টবিনে গিয়ে রাখতে হবে, তো এই এখন যেতে পারছি না, এখন ওখানেই রেখে দিলাম। আর দেখো কিছু কিছু আঁশ কিন্তু গায়ে এখনও লেগে আছে, সেই আঁশগুলো এখন ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে জলে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখতে হবে মাছটা কিছুক্ষণ, তারপরে কাটাকুটি। তো মাছ তো ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছ। এবার লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রাখা থাকবে, তাহলে মাছের মানে ভেতরে বেশ লবণটা ঢুকবে, কারণ মাছটা খুব মোটা তো কিছুক্ষণ না লবণ হলুদ মাখিয়ে না রাখলে মাছের ভেতরে লবণ ঢুকবে না। আর মাছের ভেতরে লবণ না ঢুকলে মাছটা কেমন একটু আনলে আনলে লাগে রান্নার পরে। তো বেশিক্ষণ ধরে এরকম ম্যাগনেট করে রাখলে গায়ে লবণটা মাছে ঢুকে পড়ে। আর টিফিন খাওয়ার পরে ভাবছি একটু বসবো, তারপরে রান্নাবান্না শুরু করবো। তো রান্নাঘর থেকে দেখো বেরিয়ে আসতে পারছি না, তো চলে এলাম এক বোতল জল নিয়ে, একটু ফ্যানের বাতাসটা ভালো করে খেয়ে তারপরে গ্যাস ধরাবো। তো একটু রেস্ট নিই, তারপরে রান্নাবান্না শুরু। তারপরে দেখো আজকে রান্নাঘরে নতুন রাঁধুনি ঢুকেছে, তো আমাকে বললো আজকে নাকি ওই মাছটা রান্না করবে একদম ভালোভাবে টেস্টি টেস্টি করে। তো আমি বললাম খুবই ভালো, তাহলে আজকে আমি বসে বসে খাবো, তা আবার ইউটিউব দেখে রান্না করবে। তো আজকে রেসিপি হচ্ছে রুই পোস্ত। তো খুবই ভালো, এর আগেও একবার করেছিল, ভালোই করেছিল, কিন্তু ও রান্না করলে কিন্তু আমি যেটা কম দিই সেটা ও বেশি বেশি করে দিয়ে রান্না করে, তো তার জন্য ওকে আমি রান্না করতে বেশি দিই না। তো আজকে যেহেতু বললো ও নিজে করবে রান্নাটা, তাহলে ঠিক আছে, তাহলে আমি বললাম ভিডিও করব আমি আর তুমি রান্না করবে, আমার সুবিধা হবে, কারণ আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে কাজ করি। তো দেখো এদিকে ভাত ফুটছে, আর এদিকে একটা সব দিয়ে সবজি বসিয়ে দিয়েছি, পাঁচমিশালি সবজি।
আর এদিকে ও বললো রুই পোস্ত করবো, তাহলে তো অল্প করে একটু ডাল করতেই হবে, কারণ সেটা তো বেশি ঝোল হবে না। আমি যেটা করতাম একটু ঝোল ঝোল করে, তার মাছটা একটু মোটাও আছে, মানে বড় সড়ো মাছ একদম, তো বেশি ঝোল ভালো লাগবে না, মাখা মাখা ভালো লাগবে রুই পোস্ত আর কি। তো একদম হোটেলের মতো করে রান্না করবে, তো তার জন্য এই যে ইউটিউব খুলে দিয়েছে, দেখে দেখে করছে। তো প্রথমে মাছটা ভেজে নিচ্ছে দেখো। তো প্রথমেই মাছটা ভেজে নিচ্ছে, আর মাছটা ভাজতে তো অনেকটা টাইম লাগবে, আর মাছটা গ্যাস কমিয়ে মানে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে যদি ভাজা হয় তাহলে মাছটা বেশ ভালো ভাজা হয়, মানে ভেতরটা ভাজা হয়ে যায়। তো আমি খুন্তিটা চাইছি যে এখনই নেড়ো না, যে মাছটা তাহলে ভেঙে যাবে সঙ্গে সঙ্গে দিয়ে। তো না, আমাকে দিল না, ও বললো না ভাঙবে না। তো আমি তেলটা ভালো করে মানে কড়াইয়ের চারিধারে লাগিয়ে দিলাম, তেল একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো এদিকে ভাত আমার হয়নি এখনও, এই যে মাছ ভাজছে। আর এদিকে আমাকে বললো মশলাটা করে দিতে, তো আমি বললাম যে তুমি রান্না করবে পুরোটাই তুমি করো। বললো না না মশলাটা করে দিতে হবে, মশলা বলতে পোস্তটা। আর আমার ওই যে এটা খারাপ হয়ে গেছে, মিক্সারের যে ছোটোটা ওইটা খারাপ হয়ে গেছে বলে আমাকে এই শিলপাটাতেই মশলাটা করতে হচ্ছে। বিশেষ করে পোস্তটা তো হয় না ভালো মিক্সিতে, তো আমি ওকে শিলপাটাই করে দিলাম। আর এই যে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে, প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছে, তারপরে একটা পেস্ট করা আছে আদা জিরে টমেটো, সেটা দেবে, তারপরে তখন লাস্টে পোস্তটা। তো এত মাছ লাগবে না, তাই কিছুটা মাছ আমি তুলে রাখছি, কারণ একদিন অনেকটাই মাছ আছে, দুদিন হয়ে যাবে আমাদের খাওয়া। তো কিছু মাছ ভাজা আমি তুলে রাখলাম, আর কয়েকটা গুনে ওকে দিয়ে দিলাম, সেই কটা রান্না করবে। তো রুই পোস্ত মানে ঘুগনির যে আদা রসুন পেঁয়াজ ছিল, একটু মশলা ছিল, পেঁয়াজ ছিল না, টমেটো ছিল, জিরে গুঁড়ো ছিল, তো সেই মশলাটাই আগে দিয়ে ও কষিয়ে নিচ্ছে। তার আগে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছে, তারপরে ওই মশলাটা দিয়েছে। আর আমি লবণ হলুদটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মানে ও হাতটা কম ধুয়ে ইউজ করে, তো তার জন্য আমাকে সবসময় থাকতে হয় রান্নাঘরে। তো মাঝে মধ্যে একটু করে যাচ্ছি, আর ওকে যেগুলো ও বলছে ওকে হেল্প করছি আর কি। তো দেখো মশলা ওর ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে পোস্তটা বেটে রেখেছিলাম, পোস্তটা দিয়ে দিলাম। এবার পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু জল দিয়ে ফুটবে, তারপরে তখন মাছগুলো দেবে। দেখো একদম ফুটতে লেগেছে মাছের ঝোল। পোস্ত কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে কষিয়ে নেওয়া হয়েছে, দিয়ে জল দেওয়া হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো, কাঁচা লঙ্কা বেটেও দেওয়া হয়েছিল, আর দুটো এমনি ঝোলে দিয়ে দিল, বললো ভালো সেন্ট আসবে তার জন্য। আর ঝোলটা ফুটছে, তার মধ্যে মাছটা আমি দিয়ে দেবো।
ডায়েরি নিয়েছিস?
জল লাগবে? জল লাগবে না, এ তো যাবি আর আসবি। রেডি আছে আবৃত্তি? ঠিক আছে, একটু করে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অফ করে দিলাম, খারাপ হলে করবি না।
তো রান্না টান্না করে মেয়েকে নিয়ে আবৃত্তি ক্লাসে চলে গেল। আর গুনগুনকে ভাবলাম জল দিব না, তারপরে মনে করলো যে ছড়া বলতে বলতে যদি ওর কাশি উঠে পড়ে তখন কি খাবে, তার জন্য আবার একটু দৌড়ে বোতলে জল ভরে দিলাম। তো ও তো রান্নাঘরে চলে গেল, কিন্তু আমার রান্নাঘরের মানে বেহাল অবস্থা করে রেখে চলে গেছিলো, সেটা তোমাদেরকে দেখালাম না। একদম পুরো বাসন টাসন ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে নিলাম। লাস্টে একটা রান্নাই কেবল হচ্ছে, মানে ডুমুরটা সিদ্ধ করে রাখা ছিল, ভাজা হয়নি, তো লাস্টের বেলা এটা ভেজে নিচ্ছি। ও রান্না করলে রান্নাঘরের যে অবস্থা, প্রথমটা আরাম হয়, কিন্তু পরে আমার রান্নাঘর পরিষ্কার করতে মানে বুঝতে পারি যে প্রচণ্ড নোংরা করে ফেলে রান্না করতে গেলে। তারপরে একদম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো ঘুম থেকে উঠে গেছি, আর চুলটা আমার দেখো ধরে নিয়েছে আজকে আমার সোনামণিটা। তো চুল আঁচড়িয়ে আমাকে একদম বেঁধে দেবে, তো খুব ভালো, তো খুব আরাম লাগছে, আঁচড়িয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।